আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের class 6 ম্যাথ ek kothay uttor সাজেশন ভিত্তিক এটি নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো অবশ্যই আসবে বলে আমি মনে করি। তো চলো মূল আলোচনাতে চলে যাই। এক নম্বর অঙ্কটি যেটি বলছে, একটি আয়তকার বাক্সে কয়টি তল পাওয়া যাবে? এটি একটা আয়তকার বাক্স। এখন বলছে যে এর কয়টি তল থাকে। খেয়াল করে দেখো যে এই পাশে একটি তল, অপর পাশে একটি তল, এই একটি তল, অপর পাশে একটি তল, আবার উপরে যে নিচে একটি তল। তার মানেটা এর মোট আছে দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, এবং এইগুলো দিয়ে দৈর্ঘ্য আর প্রস্থ দিয়ে একটি তল, আবার প্রত্যেকটা এইরকম কিন্তু তল থাকে। একটি বই যদি কল্পনা করো, বইও একটি আয়তকার বাক্সের মতোই এটি। এইটারে তুমি গুনে দেখবা যে উপরে নিচে এবং দুই সাইডে, চতুর্থ সাইডে মোট চারটা এবং উপরে নিচে, এইভাবে মোট হচ্ছে ছয়টি তল থাকে। তার মানে এই এক নম্বরের উত্তর আমরা বলতে পারি যে এখানে ছয়টি তল থাকে। ঠিক আছে, এখন খ নম্বর, দুই নম্বরটা বলছে ষাট পার্সেন্টকে লঘিষ্ঠ সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। ওকে, আমরা এখানে ষাট পার্সেন্ট লিখে নিলাম। এটাকে লঘিষ্ঠ সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। এখানে ষাট আর এই পার্সেন্ট মানে এক বাই একশোটা লিখে নিলাম। ঠিক আছে, এখন খেয়াল করে দেখো এটা কাটাকাটি করলে হয়ে যাবে। জাস্ট দুই দ্বারা কাটলে হয় তিন, দুই দ্বারা কাটলে হয় পাঁচ, তাহলে তিন বাই, এটার উত্তর হচ্ছে তিন বাই।